ইরান ইসরায়েল যুদ্ধ শেষ হলেও মধ্যপ্রাচ্য ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে বিরাজ করছে চরম অস্থিরতা। সম্প্রতি তোলা একটি স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ভারত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের কৌশলগত ঘাঁটি ডিয়েগো গার্সিয়ায় মার্কিন বিমান বাহিনীর বিশাল সংখ্যক যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম জড়ো করা হয়েছে। ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার পরপরই এই শক্তি প্রদর্শন বড় ধরনের সামরিক প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই তথ্য প্রথম প্রকাশ করে ওপেন সোর্স গোয়েন্দা বিশ্লেষক এম টি অ্যান্ডারসন। সামাজিক মাধ্যম এক্সে তিনি জানান, উনত্রিশ জুন ইউরোপীয় স্পেস এজেন্সির সেন্টিনেল টু স্যাটেলাইটের ছবিতে ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের চারটি বি ফিফটি টু কৌশলগত বোমারু বিমান, ছয়টি এফ ফিফটিন যুদ্ধবিমান এবং ছয়টি কেসি ওয়ান থার্টি ফাইভ জ্বালানি পরিবহনকারী ট্যাঙ্কার বিমান দেখা গেছে। ডিয়েগো গার্সিয়া হচ্ছে একটি ব্রিটিশ মার্কিন যৌথ সামরিক ঘাঁটি, যা ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরিতে অবস্থিত। এটি ইরান থেকে প্রায় দুই হাজার দুইশো মাইল এবং দক্ষিণ চীন থেকে প্রায় তিন হাজার মাইল দূরে। এই ঘাঁটির দূরবর্তী অবস্থান এবং বিস্তৃত রানওয়ে যুক্তরাষ্ট্রকে দীর্ঘপাল্লার হামলা চালাতে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দিতে সুবিধা দেয়। এটি মূলত একটি নিরাপদ এবং কৌশলগত লঞ্চ পয়েন্ট হিসেবে ব্যবহৃত হয়। চীনা স্যাটেলাইট কোম্পানি মিজার ভিশনের পঁচিশ জুনে ধারণকৃত ছবিতেও দেখা গেছে, ঘাঁটিতে ব্যাপক কাজ চলছে এবং মার্চ মাস থেকেই ধাপে ধাপে সেখানে সামরিক সরঞ্জাম মজুত বাড়ছে। অনেক বিশ্লেষকের মতে এটি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য আরেক দফা হামলার প্রস্তুতি হিসেবেও দেখা যেতে পারে। এর আগেও যুক্তরাষ্ট্র এই ঘাঁটি ব্যবহার করেছে। চলতি বছরের মে মাসে মার্কিন বিমান বাহিনী ঘোষণা করে যে বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমানগুলো ডিয়েগো গার্সিয়া থেকে মিসৌরির হোয়াইটম্যান এয়ারফোর্স ঘাঁটিতে ফিরে এসেছে। কিন্তু এরপর তেরো জুন রাতে হঠাৎ করেই যুক্তরাষ্ট্র তিনটি প্রধান ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় অপারেশন মিডনাইট হ্যামার নামক গোপন অভিযানে। এতে অংশ নেয় সাতটি বি টু স্টেলথ বোমারু বিমান, যেগুলো প্রায় নিঃশব্দে উড়াল দেয়। বিমানের সঙ্গে ছিল জ্বালানি ট্যাঙ্কার এবং লক্ষ্য বিচ্যুতি ঘটাতে প্রশান্ত সাগরের দিকে ভুয়া বিমান চালানো হয়, যাতে আসল আক্রমণ লক্ষ্য লুকিয়ে রাখা যায়। এই মিশনে তারা ইরানের গভীরে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোর উপর তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা ফেলেছে। এটি সাম্প্রতিক দশকগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এবং কৌশলগত স্টেলথ হামলা হিসেবে বিবেচিত। এই একই ধরনের বিমান ব্যবহার করে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের ঘাঁটিতেও হামলা চালিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এই সামরিক প্রস্তুতির পেছনে ইঙ্গিত মিলছে যুক্তরাষ্ট্র হয়তো ভবিষ্যতে আরও বড় ধরনের অপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। নিউজউইক জানিয়েছে, তারা এই বিষয়ে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ডের সঙ্গে যোগাযোগ করেছে মন্তব্যের জন্য, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া আসেনি।